ঘড়িতে 7:30 বাজে, তা 7:30টার সময় কুয়াশা ভরা দিন দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব ভালো লাগবে সবাইকে। শুভ সকাল বন্ধুরা। চারিদিকটা দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, সেটাই একটু শেয়ার করার চেষ্টা করছি। এর মধ্যে জামা কাপড় আমার মেলা হয়ে গেছে।
তো সকালবেলা শুরু করে দিয়েছিলাম ভিডিওটা, কুয়াশা ভরা দিন আজকে দেখতে পেলে। আর এখন আমি রেডি হয়েছি, যাব একটু বাজারে, দু একটা জিনিস কেনা আছে, বেশি কিছু না। তো এখন খাচ্ছি চা, ওদিকে মায়ের চা খাওয়া হয়ে গেছে চান করে, আর আমার একটু বাকি আছে। আর আজকে চাটাতে একটু মিষ্টি বেশি হয়ে গেছে, অনেকটা বেশি হয়ে গেছে মিষ্টি, কারণ আমি মিষ্টি ছাড়াই চা খাই বেশি।
হুম,
আজকে একটু মিষ্টি দিয়ে খেতে গেছি, কিন্তু অনেকটা বেশি করে ফেলেছি, খুব মিষ্টি হয়ে গেছে, ভালো লাগছে না, তাও এইটুকুনি আছে, খেতে হবে।
ভালো মিষ্টি হয়ে গিয়েছে।
তো চলো খেয়ে দিয়ে বেরোবো, দু একটা জিনিস কিনে নিয়ে চলে আসবো। বাজার থেকে দেখো রক্ত গাঁদা নিয়ে এসেছি একটা চারা, আর এখানে রয়েছে দেখো একটা নয়নতারা গাছ আর গোলাপ গাছ। এই তিনটে গাছ বাজার থেকে নিয়েছি। বাজারে গিয়ে গাছগুলো চোখে পড়ে গেল, তো সেই জন্য নিয়ে নিলাম। নয়নতারা গাছের ফুলের কালারটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন এই গাছগুলো তো আগে যাব ওপরে লাগাতে, আরও বাকি কিছু গাছ আছে সেগুলো লাগানো হচ্ছে না, সবগুলো একসাথে লাগাবো। এনেছি দুটো দুধের প্যাকেট। আর এবছরে আমাদের বাড়িতে এখনও পুঁই মিচুরি খাওয়া হয়নি, পাকা পুঁই মিচুরিটা খেতে তো দারুণ লাগে, সেটার জন্যই মেনলি বাজারে গেছিলাম। আর দেখো মাটি রয়েছে টবে, পুরোনো সব মাটিগুলো একদম বসে গেছে, সেগুলো একটা দেখো খুরকোর সাহায্যে ভালো করে খুঁড়ে একটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা আমি ছাদের দরজার সামনে বসে করছি কাজটা ঠিকই, তা সেটাও করতে হচ্ছে ভয়ে ভয়ে, কেন বলো তো সেটা তোমাদের বলছি প্রথমে কেন এখানে বসে লাগাতে হচ্ছে। আর বড় ছাদ থাকা সত্ত্বেও আমি ছাদে গাছগুলো রাখতেও পারবো না। সবগুলোই কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আগে যে গাছগুলো আনা ছিল সেগুলো সময়ের অভাবে বসানো হচ্ছিল না। তো সমস্ত কিছু নিয়ে আজকে প্রথম কাজ হচ্ছে বাজার থেকে এসে গাছগুলোকে বসানো, না হলে আবারও পরে নানান কাজে ব্যস্ত হয়ে পড়বো, তখন আর গাছগুলো বসানোই হবে না। আর ইচ্ছে থাকলেও কিন্তু গাছ আমাদের বেশি লাগানো সম্ভব হয় না, সেটাও তোমাদের বলছি কেন। পুরনো বেশ কিছু টবে মাটি জমা হয়ে গেছিল, সব এক এক করে পরিষ্কার করে করে সেগুলোর মধ্যেই বসিয়ে দিচ্ছি। আর দেখো গাছগুলো সমস্ত লাগানো হয়ে গেছে, এখন তো এগুলো সব ঘরের জানলার মধ্যে। কারণ কি এবার সেটাই দেখাই তোমাদের। আমার বাড়িতে কিন্তু বিশাল বড় ছাদ আছে, তারপরেও কিন্তু আমি ছাদে রাখতে পারি না গাছগুলো। এই দেখো আমার গাছগুলো না রাখার কারণ দেখতে পাচ্ছ, এই হনুমান বাবাজিদের দেখতে পাচ্ছ, এরা তো আমাকে গাছ বসানোর সময় প্রচণ্ড উৎপাত করেছে, একটু করে লাঠি দেখিয়েছি ভয়ে চলে গেছে। তা দেখতে পাচ্ছ আমার বাড়ির ছাদটা কত বড়, এখানে প্রচুর গাছ লাগানোই সম্ভব, কিন্তু এই যে এদের যা উৎপাতে কিছুভাবেই লাগানো সম্ভব নয়, লাগালেই সেগুলো খেয়ে নেয়। তো দরজার সামনেটা ধুয়ে দিয়েছি, এখন চলে এসেছি জানলায়। থাক গাছগুলো, আর ওরা ওদের মতো বাইরে বসে থাক। আর মা আর আমি এখন খাবো একটু খই আর মুরকি, সেটা নিয়ে বসে পড়লাম খেতে। আর এদিকে আমার সমস্ত রান্নাঘরে কাজ হয়ে গেছে, ভাত গরম বসিয়ে দিয়েছি, এই যে পুজো হয়েছে, পুজোর ফুলগুলো নিয়ে এখন বাইরে ফেলতে যাব, তো সেটাই দেখিয়ে দিলাম। এদিকে ভাতটা একটু গরম হোক, ঠাকুরের বাসন ওদিকে রয়েছে সেগুলো মাজা হবে। আর রোজকার বাসন আমার কিন্তু মাজা কমপ্লিট। আজকে কিন্তু রান্নাবান্না বেশি কিছুই করিনি, কারণ সব রান্নাই আমার প্রচুরটা ছিল। এখানে ব্রোকলি আলুর তরকারি অনেকটা আছে, আলু ভেজে দিয়েছি আজকের, আলু পনিরের তরকারি আছে, বড়ির ঝাল আছে, মুসুরির ডাল আছে। তো এত কিছু রয়েছে যেহেতু আজকে দুপুরবেলাটা কিন্তু এগুলো দিয়েই কমপ্লিট করব। আর যা রান্নাই করি বেশি হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো এমনিই লোক সংখ্যা কম, তোমাদের দাদা ভাইয়ের দিক তো তাড়াতাড়ি সকালবেলা উঠে বেরিয়ে যায়, ওরা বেশি কিছু তরকারি খেতে চায় না, যাই রান্না করি সেটাই বেশি হয়ে যায়। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি বাসন মাজতে, মানে দুপুরে খাওয়ারের যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোই মাজতে বসেছি। আর দুপুরের বাসনটাই কিন্তু বেশিরভাগ আমাদের বেশি হয়, সেটা সবাই জানো হয়তো, কারণ রাত্রের বাসন খুব যে বেশি হয় আমাদের তা না, আমাদের মানে যে কোনো মানুষের বাড়িতেই তাই হয়। তো যাই হোক, বাসনগুলো এক এক করে এখন মেজে ফেলি, তারপরে তো একটুখানি রেস্ট নিতেই হবে, না হলে কিন্তু আর পারা সম্ভব না। তো বাসনগুলো ঝটপট ঝটপট করে মেজে ফেলা হোক এখন। তো কিছু বাসন মাজা হয়ে গেছে, এখনও বেশ কিছু বাসন আছে। দেখো সমস্ত কিছু হয়ে গেছে, ভাতের গামলা কড়াই সমস্ত মাজা হয়ে গেছে। এখন আমার মুখ ধোয়া হয়নি খাওয়ার পর, সেটা ধুতেই বেসিনে চলে গেছি, তো সেটাই ধুয়ে নিচ্ছি। তারপরে তো নিতে হবে এঁঠোটা, মানে দুপুরে খাওয়ার টেবিলের এঁঠোটা কিন্তু আমার এখনও পরিষ্কার করা হয়নি, সেটাই এখন নিয়ে নিচ্ছি। জানলার ওপর রয়েছে এঁঠো নেওয়ার ন্যাকড়াটা, সেটা নিচ্ছি, নিয়ে এখন দেখো বেসিন থেকে ধুয়ে নিয়ে চলে যাব রান্না খাওয়ার ঘরে টেবিল পরিষ্কার করতে। আর টেবিল পরিষ্কার করার পরে আরও বেশ কিছু কাজ থাকবে, সেগুলোও করে নিতে হবে। টেবিলটাও খাওয়ার পরে পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগে যায়, কারণ অনেক জায়গাতেই দুটো একটা করে ভাত পড়ে থাকে। যাক, টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। এবার যেহেতু তো অনেকটা বিকেলের দিকে হয়ে এসেছে, ঘরের জানলাগুলো টেনে দিচ্ছি, দিয়ে পর্দাগুলো দিয়ে দিচ্ছি, তাতে ঘরটা ঠান্ডাটা একটু কম লাগবে। এখানে জামা কাপড় রয়েছে, সেগুলো পরে ভাঁজ করবো, আগে নিয়ে নিচ্ছি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আর ভালো লাগছে না, কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ঘর দোর ঝাড় দিয়ে দিলাম, এখন একটুখানি শোবো, শুয়ে উঠে তারপর মুছবো, সন্ধে পুজো করব, সমস্ত কিছু করব। অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন ভালো লাগছে না ঘর দোরগুলো মোছামুছি করতে। তো একটুখানি মিনিট 10-15 একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার ঘর দোর মোছামুছি করবো। তো চলো এখন একটু রেস্ট নেওয়া যাক। দেখো আমি খাটে উঠেও পড়েছি, তো চলো এখন একটু শুয়ে পড়ি।
তো গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন দিতে চলে এসেছি। সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি পুজো। পুজো করে নেওয়ার পরে রিক আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। তো চলো আগে ঝটপট কিন্তু ঘরে ঠাকুরকে পুজো করে জল মিষ্টি নিবেদন করে দিই, তারপরে বাকি কাজগুলো, কারণ সন্ধ্যাবেলা এটাও কিন্তু একটা বড় কাজ। এই কাজটা হয়ে গেল অনেকটা কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে আসে। সন্ধ্যাবেলা সন্ধে পুজোটা দেওয়াটাও সত্যি একটা অনেক দায়িত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে, তো সেই দায়িত্বটাই এখন পূরণ করছি। তো সেটাই একটু তোমাদের সাথে কিন্তু ঝটপট করে শেয়ার করে দিচ্ছি। পুজোর পুরো পার্টটা না শেয়ার করলেও একটু আধটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। এখন ঠাকুরগুলোকে দিয়ে দেবো শয়নে। তো ঠাকুরের গায়ে যে ফুলগুলো দিয়ে দুপুরে পুজো করা হয়েছিল সেগুলোই পরিষ্কার করে দিচ্ছি, দিয়ে ঠাকুরগুলোকে দিয়ে দেবো বিছানাতে। এই যে খাট পাতা আছে, খাটের মধ্যে ঠাকুরগুলোকে শয়ন দিয়ে দিচ্ছি, শিব ঠাকুরগুলোকে। তো সেটাই একটুখানি ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো, ঠাকুরগুলো কিন্তু শয়ন দেওয়া হয়ে গেছে। এখন লেপ চাপা দিয়ে দিলাম, যেহেতু ঠান্ডার সময় মশারি ফেলে দিচ্ছি। তারপরে বাকি যে ঠাকুরগুলো আছে তাদেরও কিন্তু এক এক করে চাপা দিয়ে দেবো। তো এই কাজগুলো করতে বেশ কিছুটা সময় লেগে যায় কিন্তু আমাদের। তো এই দেখো, এই ঠাকুরগুলোকেও এখন এক এক করে চাপা দিয়ে দিই। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো বা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারের নতুন কোনো বন্ধুর যদি আগমন হয়ে থাকে তাহলে কিন্তু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যদি ইউটিউব থেকে দেখো, পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করে দিও, এতে সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো যাই হোক, এখন বিছানার উপরে যে ফুলগুলো রয়েছে সেগুলোও ফেলে দেওয়া যাক। এখানে ঠাকুরের ফুল ফেলার জন্য আমার একটা বালতি রাখা থাকে, তো সেটার মধ্যে সমস্ত কিছু করে বিছানাটা ঠিক করে পেতে এখন চলে যাব রান্নাঘরে। মেয়েদের তো দুটো জায়গায় সবথেকে বেশি কাজের থাকে, ঠাকুরঘর আর রান্নাঘর। তো যাই হোক, রান্নাঘর থেকে কিছু সবজি নিয়ে বসে পড়েছি। দুটো দেখতে পাচ্ছ বাঁধাকপি, একটা দেড়খানা মতো ব্রোকলি নিয়েছি। আর এই যে বাঁধাকপিটা একদম কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নুন দিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। কী করবো সেটাও দেখতে থাকো, কিন্তু একদম স্কিপ করবে না। তো ভালো করে দেখো নুন দিয়ে চটকে চটকে বাঁধাকপিটাকে মেখে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় বাঁধাকপিটা, কারণ এই বাঁধাকপিটা আমার খুব তাড়াতাড়ি কাজে লাগবে, তো তার জন্য তাড়াতাড়ি নরম করে নিচ্ছি। এখন ময়দা মেখে নিচ্ছি, দিয়ে দিলাম জোয়ান। তো ময়দা কিন্তু আমার মাখা কমপ্লিট, দুটো ভাগে দেখো ভাগ করে নিয়েছি, এক এক করে এবার লেচি কেটে নেব।
চলে এসছে তোমাদের দাদাভাই আর রিক বাড়িতে। তো ওদের সবার জন্য একবারে কিন্তু টিফিন না, মানে ওরা আসার পরে যেটাই বানাই সেটা খেলেই আমাদের রাতের খাওয়ার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যায়। যাই হোক, কী বানাচ্ছি সেটাই বুঝতেই পারছো অনেকটা। একটা লেবুর রস টিপে দিচ্ছি বাঁধাকপিটাতে, একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বানাবো বাঁধাকপির পরোটা। তো বাঁধাকপির পরোটা কিন্তু শুধু বানাবো না, আরও একটা জিনিস বানাবো, সেটাও তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিন্তু। তো যাই হোক, এখন কিন্তু তোমার সাথে কথা বলতে বলতে আমার দুটো রুটি বেলা হয়ে গেছে। এবার একটা রুটি সাইডে রেখে আর একটা রুটির ওপরে দিয়ে দিলাম বাঁধাকপিটা। এবার আরেকটা রুটি ওপর দিয়ে দিয়ে একদম দেখো ভালো করে মুখ মেরে দিচ্ছি, বানিয়ে ফেলবো বাঁধাকপির পরোটা। আর এটা সন্ধ্যের টিফিন মানে কি বলতো, প্রায় ওরা আস্তে আস্তে 8টা বেজে যায়। তো তখন এসে কিছু না কিছু খেতেই হয়, কিছু খেলে তারপরে আর রাতের খাবারের কোনো প্রয়োজনও হয় না এরকম ভারী খাবার খেলে। যে কথা বলতে বলতে কিন্তু আমি পরোটাগুলো ফটাফট বানিয়ে ফেলেছি আর গরম গরম দিয়ে দিয়েছি। ঠান্ডার সময় তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো শুধু এই পরোটা হয়নি, আরও একটা পরোটা হয়েছে, সেটাও তোমাদের সাথে দেখাবো। তো যাই হোক, মায়ের কাছে পরোটা পৌঁছে গেছে অলরেডি, আর রিকও নিয়ে চলে গেছে ওদের নাতিরা ঠাকুমার খাবারটা। তো ওরাই কিন্তু এটা ক্যামেরা করেছে, মানে ভেবো না খাটের ওপর খাওয়াচ্ছে, খাটের ওপর রেখেছে, পরে কিন্তু হাতে নিয়ে খাবে। তো যাই হোক, এখন কিন্তু আরেকটা পরোটা রেডি হয়ে গেছে। ডিমটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ফেটিয়ে নিচ্ছি, বানিয়ে নেবো একটু ডিম পরোটা। তো যাক, পরোটাটা রেডি হয়ে গেছে, ডিম পরোটাটাও বানিয়ে দিচ্ছি। একটা করে বাঁধাকপির পরোটা বানানো হয়েছে আর একটা করে ডিমের পরোটা বানানো হয়েছে। তো এটা দিয়ে একবারে কিন্তু 8:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করে দিয়েছি, করে ডিনার কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়েছে। এই যে সস দিয়ে পরিবেশনও করে দেওয়া হচ্ছে। আর এখন রিক পড়তে বসবে, তো এই খাবারটা খেয়ে নিয়ে পড়তে বসবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের
উঠেছে, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, উঠে
ভালো লাগে থাকে তাহলে পাশে থেকে যেও, আর ভিডিও ছাড়ার আগে মিষ্টি একটা কমেন্ট করে যেও।
উঠেছে ছবি।
তো আজকের মতো তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
হ্যাঁ, একবার দেখো, হ্যাঁ ব্যাস উঠে গেছে।